সতেরোশো বাহান্ন থেকে ছাপ্পান্ন খ্রিস্টাব্দের মধ্যবর্তী কোনো এক সময়ে নবদ্বীপে রাসের শুরু। নদিয়ারাজ কৃষ্ণচন্দ্রের পৃষ্ঠপোষকতায় রাস পূর্ণিমায় মাটির প্রতিমা গড়ে বিচিত্র দেবদেবীর পুজোর রেওয়াজ তিনশো বছরের। এই উৎসব নানান সাবেকি রীতি মেনে আজও হয়ে আসছে। দীর্ঘকায় প্রতিমা রাসে পুজোর চল রয়েছে এখানে, যা অন্যত্র কোথাও চোখে মেলা ভার। এবারে সাড়ে তিনশোরও বেশি পুজো অনুষ্ঠিত হচ্ছে। উল্লেখযোগ্য পুজোগুলির মধ্যে রয়েছে সবশিবা মাতার পুজো, যা পাঁচশো তিরিশ বছরের প্রাচীন। সুউচ্চ প্রতিমা দেখে নেব আমরা। কোষাধ্যক্ষ সৌমিক সিংহ জানিয়েছেন,
আমাদের এটা হচ্ছে সবথেকে প্রাচীন পুজো। এবছর করোনার জন্য আমরা সরকারি যে বিধিনিষেধ আছে সমস্ত কিছু মেনে এবছর পুজো করছি।
এক হাজার পঁচিশ সাল থেকে হয়ে আসছে নবদ্বীপের চারিচরা বাজারে ঐতিহ্যমণ্ডিত ভদ্রাকালী মাতার পুজো। সাতাশ ফুট উচ্চতা বিশিষ্ট প্রতিমা। রামচন্দ্র দাস জানিয়েছেন,
আমাদের যে পুজো এটা হচ্ছে আপনার দশশো পঁচিশ সালে, অর্থাৎ কৃষ্ণচন্দ্র মহারাজা প্রতিষ্ঠিত আগেও কিন্তু এই পুজোটা হতো, কত কোনো পণ্ডিত করতেন। পরে কৃষ্ণচন্দ্র মহারাজা প্রতিষ্ঠিত হওয়ার পরে সাক্ষ্য মদে পূজায়।
হয় গঙ্গা মাতার পুজো। রণকালী মাতার পুজো প্রাচীন পুজোগুলির মধ্যে অন্যতম। তারই কয়েক টুকরো ছবি আমরা দেখে নেব। পোড়ামাতলার রয়্যাল সোসাইটির পরিচালনায় অনুষ্ঠিত হয় মহিষমর্দিনী মাতার পুজো। এটিও বেশ প্রাচীন। নবদ্বীপের সপ্তর্ষি ক্লাবের ভারত মাতার পুজো এবারে উনষাট বছরে পড়েছে। সেখানে করোনার প্রথম সারির যোদ্ধাদের ভূমিকা ও পরিযায়ী শ্রমিকদের দুঃখের কথা তুলে ধরা হয়েছে। মণ্ডপ সজ্জায় করোনা সচেতনতার বার্তা দেওয়া হয়েছে। ক্লাবের পক্ষ থেকে অনুপম সাহা জানিয়েছেন,
করোনা আবহে ভারতবর্ষের যে নমাসের যে নানা রকম দুর্যোগ এবং ভালো দিক তুলে ধরা হয়েছে আমাদের প্রতিমার মধ্যে।
প্রাচীন মায়াপুরের চক্ররাসও বিখ্যাত। একজন রাস দর্শনার্থীর কথায়,
কালীমা, দুর্গা, সমস্ত সমস্ত এখানে দেখতে পারবেন, সমস্ত রকমের রিলিজন ঠাকুর। এখানে আমরা খুব আনন্দ করছি, সকলের প্রিয় রাসযাত্রা।
এখানকার রাস ঘিরে রয়েছে নানান প্রথা, প্রকরণ, রীতিনীতি, ঐতিহ্য। নদিয়ার নবদ্বীপ থেকে অনুপম মদক, দূরদর্শন সংবাদ।